আসন্ন গণবিজ্ঞপ্তিতে ইনডেক্সধারী শিক্ষকরা প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতে পারেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর মাধ্যমে সনদপ্রাপ্ত ইনডেক্সধারী নিবন্ধিত শিক্ষকদের বিভাগীয় প্রার্থী হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ ছিল। কিন্তু সর্বশেষ চতুর্থ গণবিজ্ঞপ্তিতে সেই সুযোগ স্থগিত করা হয়। প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ বন্ধ হয়ে গেলেও বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের বদলির চালু হওয়ার পরীক্ষা শুরু হওয়ায় আশা বেঁধেছিলেন শিক্ষকরা। দূর দূরান্তে চাকরি করা এসব শিক্ষকরা নিজ এলাকায় ফিরতে পারবেন। গত রবিবার ৫ মে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা চূড়ান্ত করতে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে সভা অনুষ্ঠিত হয়। সভায় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সভাপতিত্ব করেন। বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের বদলির প্রক্রিয়া চালু না করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বদলি পরীক্ষা চালুর ব্যাপারে সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তার আপত্তি থাকায় আপাতত বদলির সুযোগ পাচ্ছেন না দীর্ঘদিন ধরে বদলি চালুর দাবি করে আসা এসব শিক্ষকরা। তবে ওই বৈঠকে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বদলির প্রক্রিয়া চালু না করার সিদ্ধান্ত হলেও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ইনডেক্সধারীদের এসব শিক্ষকদের প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ দেওয়া যায় কিনা সেই বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে পরামর্শ দিয়েছেন শিক্ষামন্ত্রী। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ৯৬,৭৬৩টি শিক্ষকের পদ ফাঁকা রয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে এই পদগুলো পূরণ করা সম্ভব হবে না। যেহেতু শিক্ষকদের বদলি আপাতত চালু হচ্ছে না, তাই আসন্ন গণবিজ্ঞপ্তিতে ইনডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ দেওয়া যায় কিনা সে বিষয়টি নিয়ে ভাবা হচ্ছে। বদলির ওই সভা সূত্রে জানা গেছে, বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে আয়োজিত সভায় ইনডেক্সধারী শিক্ষকদের পরবর্তী গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া যায় কিনা সে বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে পরামর্শ দিয়েছেন শিক্ষামন্ত্রী। বদলি চালু না হওয়ায় শিক্ষকদের মধ্যেও হতাশা কাজ করছে। যেহেতু বদলি চালু হচ্ছে না, সেহেতু ইনডেক্সধারী শিক্ষকদের বিকল্প পদ্ধতিতে কিভাবে প্রতিষ্ঠান পরিবর্তন করার সুযোগ দেওয়া যায় সে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে।
সম্মানিত দর্শক শ্রোতা, দৈনিক শিক্ষা সময়ের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।